সোশ্যাল মিডিয়া আজকাল একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, সাধারণ মানুষের মনে একটা ভালো জায়গা নিয়েছে। আমরা সবাই কম বেশি চেষ্টা করি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেদেরকে তুলে ধরতে এবং নিজেদেরকে আরও ভাইরাল করে তুলতে, যাতে প্রচুর মানুষের কাছে আমাদের ভিডিও চলে যায়। আর এটা অনেকেই মানতে চাইবেন, আবার অনেকে বা মানতে চাইবেন না। দীর্ঘ প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে দু হাজার বারো সাল থেকে আমরা টিম Sthaniya Sambad ঘাটালের বুকে বিভিন্ন ধরনের খবর করে চলেছি। আর তার জেরেই হয়তো এখন যদি ফেসবুকে দেখেন আমাদের প্রায় কাছাকাছি পাঁচ লক্ষ ফলোয়ার। তো এই ঘটনাটাই হয়তো দাসপুরেরই বেশ কয়েকটি ছেলে দেখেছে এবং তারাও নিজেদেরকে ভাইরাল করতে চেয়েছে। আর তার জেরে Sthaniya Sangbad-এর সমস্ত ভিডিও ডাউনলোড করে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে মেদিনীপুর সংবাদ নামে। আর সেটি আমাদের নজরে আসে এবং আমরা সাথে সাথে সাইবার ক্রাইম পাশাপাশি দাসপুর থানার পুলিশের সাথে যোগাযোগ করি এবং আমরা প্রাথমিকভাবে মৌখিক অভিযোগ দায়ের করি। কারণ আমরা প্রায় সারা দিন ধরে ফেসবুক সেই পেজটাকে নিরীক্ষণ করে দেখার চেষ্টা করি যে ওই পেজটার পিছনে আছে কারা, এবং সেটা দেখতে যেয়ে আমরা দেখি রয়েছে দাসপুর থানারই একটি বেশ নামি দামি উচ্চ বিদ্যালয়ে পাঠরত প্রায় পাঁচজন ছাত্র, যাদের মাধ্যমেই এই পেজ চলছে। আমরা যাই ভিডিও দিই না কেন তারা কয়েক মুহূর্তে সেই ভিডিও ডাউনলোড করছে এবং তাতে নিজস্ব একটা লোগো দিচ্ছে এবং সেই লোগোটাকে তারা লাগিয়ে ওই ভিডিওটাকে আবার নিজেদের পেজে পোস্ট করছে।
সেই পুত্র সন্তানকে ফেলে দিয়েছিল নিজেরই বাবা মা। খড়গপুর স্টেশন সংলগ্ন এলাকায় গত
পাশাপাশি সেই পেজে রয়েছে নিউজ সংস্থার এক আরএনআই নাম্বার, যে নাম্বার একেবারে ফেক। আমাদের মাথায় আছে দাসপুরের ওই পাঁচ ছেলে, তারা কিন্তু পড়ুয়া। আর সেই মাথায় রেখেই আমাদের উদ্দেশ্য ছিল যে তাদেরকে যেন কোনোভাবেই পরবর্তী জীবনে সমস্যায় না পড়তে হয়। তারা হয়তো জানেও না এটা কোনো ক্রাইম হতে পারে। আর সেই বিষয়টি আমরা দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি এবং দাসপুরের যে সেকেন্ড অফিসার তরুণ হাজরা দুজনের সাথেই কথা বলি এবং দাসপুর থানার তরফ থেকে তাদেরকে ডেকে পাঠানো হয় এবং তাদেরকে দুই অফিসার মিলে বোঝান যে কি ভুল করেছে তারা, এটা কতটা ক্রাইম এবং এর জেরে তাদেরকে কতটা সমস্যায় পড়তে হয়, যাতে ভবিষ্যতে না এই ধরনের সমস্যায় পড়তে হয়। সেই বিষয়টি তারা কিন্তু অত্যন্ত সুদক্ষভাবে একেবারে অভিভাবকের মতো বুঝিয়েছেন এবং তারাও নিজেদের ভুল বুঝতে পেরেছে এবং সেই ভুল স্বীকার করেছে এবং পরবর্তীতে তাদের সেই পেজ এবং ভিডিও ডিলিট করেছে।
সেই পুত্র সন্তানকে ফেলে দিয়েছিল নিজেরই বাবা মা। খড়গপুর স্টেশন সংলগ্ন এলাকায় গত।
এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই যে আমরা যারা নিউজ তৈরি করি বা যারা অন্যান্যরা যারা কন্টেন্ট তৈরি করেন, সেই ভিডিও ডাউনলোড করে পোস্ট বা সেখানে অন্য ধরনের আরএনআই নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করা বা লোগো কাটছাঁট করা, এগুলো কিন্তু সবই সাইবার ক্রাইমের মধ্যে পড়ে। এই ভুল আপনারা করবেন না।